বন্যা কবলিত এলাকার দুর্গতদের পাশে দাঁড়ালো কোচবিহার জেলা পুলিশ। সেদিন দিনহাটার মাতালহাট অঞ্চলে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন এসডিপিও ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন পরিদর্শনের পর দুর্গতদের হাতে বেবি ফুড সহ বিভিন্ন খাবার তুলে দেওয়া হয়। দিনহাটা পুলিশের উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা।
মমতা বর্মন, বিনয় বর্মন, বিনয় বর্মন।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, Obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।